হ্যাঁ কাকু, স্যালাইন সবসময় গলায় রাখি যাতে কোনো গরমে না ধরে কাকু।
ওরে হালার ফালা, এর জন্য তো কই স্যালাইনের পানি এইরকম কা।
এই গরমে টেকা যায় বন্ধু? এই গরমকালে দেখছিস ঘামে কি আসছে, গরমে অস্থির আছে মানুষজন, যাবে না ময়ূর এই গরমে, বুঝছিস? আচ্ছা, তোর গরমকাল ভালো লাগে না শীতকাল ভালো লাগে বন্ধু?
আমার গরমকাল।
কে তোর গরমকালে কি কি ভালো লাগে তোর, বুঝলাম না।
আরে বেটা, শীতকালে 3-4টে পড়া লাগে, শরীর টরীর দেখা যায় না। আরে গরমকালে আমার 56 ইঞ্চি বডি দেখছিস, একদম মনে কর সবাই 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 দেখতে পাই, এই কারণে আমার মনে কর গরমকাল ভালো লাগে, বুঝিস না?
হ্যাঁ বন্ধু, তোর বডি তো মাশাআল্লাহ ভালোই। হুম হুম তুই গরমে থাইস কি হয় বুঝলাম না তো, গরম তো টেকা যায় না।
আরে বেটা, সেই ব্যবস্থা আছে, এই দেখ,
কি বন্ধু এটা?
এটা যদি দিই না সব ঠান্ডা হয়ে যাবে, একদম ঠান্ডা।
বন্ধু ঠান্ডায়, বন্ধু ঠান্ডায় আমার তো দে না বন্ধু, আমার জন্মের গরম লাগতেছে, দে বন্ধু দে।
তুই দিবি, তুই দিবি, তুই দিবি? টাকা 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 দেখ না, ঠান্ডা না, ঠান্ডা না, উঁচু কর, উঁচু কর, দেখতে দিচ্ছি দিচ্ছি, দেখ ঠান্ডা, দেখ কি ঠান্ডা, ঠান্ডা না?
এ বন্ধু, এটি জন্মের ঠান্ডা লাগে বন্ধু, আমার গায়ে একটু দে বন্ধু, তাড়াতাড়ি দে বন্ধু, আমার গায়ে একটু দে দে। যেতে জন্মের ঠান্ডা গেছে বন্ধু, এনে একটু দে না, এনে মেলা গরম বন্ধু দে।
নে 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 নে, ও ঠান্ডা, ও দেখছিস?
ও হেবি ঠান্ডা লাগতেছে বন্ধু, তুই তো পাইছিস কই?
আরে কিনে নিয়ে আসি দোকান থেকে।
বন্ধু ভালোই ঠান্ডা লাগতেছে, ভালোই ঠান্ডা লাগতেছে আমার সব।
এ দেখ, দেখছিস সেই জিনিস না?
আহা কি আরাম, কি শান্তি।
কি আছে আমার হলো বুঝলাম।
আহা শান্তি শান্তি।
এ বন্ধু কি আরছো তুই,
হ্যাঁ,
কি আরছো তুই বুঝতেছি না তো কিছু।
আমার কথা বাদ দে, আমি না এক লাইনে আছি। তোর অবস্থা কি? তোরা যে একটা কাল্লুভূত একটা লাল্লুভূত হয়ে গেছো। হর্ষ কি আয়?
এ বেটা, এই তো জন্মের ঠান্ডা লাগে, তুই জানো? হেভি ঠান্ডা লাগে, cool cool ice cool powder.
কুল পাউডার, এটা কুল পাউডার, একদম পুরো মনে কর
তুই দেখছো তোর বাপের জন্ম এগুলো?
অমনি বাপের কথাটা তুলছো বেটা। তোরা তো টাকা খরচ করে ঠান্ডা হও, আর মোর বুদ্ধি দেখ, এদিক দেখছো, এদিক এইডু এককালে ঠান্ডা এই জমি গেছে ভিতরে, একদম যে ঠান্ডা যে মজা লাগতে আছে পরান্ডার কলজিয়াটার ভিতর, তো তোরা বুঝবি না বেটা। টাকা খরচ করি ঠান্ডাও লাগে বুদ্ধি থাকলে।
উপরে নাই বুঝলাম ঠান্ডা করলি, তা এর নিচে যে মনে কর সে ঝর্ণা বয়ে যাওয়ার মতো কি এইটা?
এ বন্ধু হন, এইডু তো একটা লাইন আছে আটকাইতারি, আর ওডু তো আর আটকান যায় না, সেই জন্য ওহিন দিয়ে ওদিকে যাওয়াই হোক, এদিকে ঠান্ডা সব ঠান্ডা। বন্ধু তোরা থাকা বুঝবি না নে, মোর আরো কাম আছে ওদিক যাই।
ও কাকু
বাবু
কোথায় গেলেন, কান্দেন কে, কি হয়েছে?
আর কান্দি কি আর সাদে পাবো, মোর পোলাটা যখন হইলে ও ধরি এই ফোটা ধরি 90 কেজি ওজন গায়, সেই গরমে এক দুই দিনের গরমে একদিন আগে পোলাটায় এককালে 46 কেজি অর্ধেক হয়ে গেছে, দেখো না।
আরে আল্লাহ, কত বড় ফুলাটা একদম হুগাই একটু আনি হয়ে গেছে।
তা ডাক্তার কইছে কি?
আর বাবু, ডাক্তার কইছে স্যালাইন খাওয়াইতে, হেরপিনে যাও নাই, স্যালাইন কিনে লই আইছি, পোলার লগে দিয়ে দিছি স্যালাইন।
ও তো এই অবস্থা, স্যালাইন খাইতে কইছে না গলায় কে, ব্যাপার কি?
হ্যাঁ কাকু, স্যালাইন সবসময় গলায় রাখি যাতে কোনো গরমে না ধরে কাকু। এমনি তো আগ দেখতে
হয়
আচ্ছা থাও,
শেষ।
হয়, যান তাই যান, যে গরম পড়ছে।
থাও।
ও গরম, পানি খাই নি। কি হলো, পানি এত লবণ লাগে কে, ব্যাপার কি? স্যালাইনের পানি থুইয়ে গেলাম একরকম, হয়ে গেল আর একরকম। ওরে হালার ফালা, এর জন্য তো কই স্যালাইনের পানি এইরকম কা, তুই এর ভিতর প্রসাব কর হালার ফালা। খারাপ খারাপ। এ বন্ধু, গরমে যে কি আরিস, যে গরম পড়ছে।
আর বন্ধু কইস।
কি হলি এ? ঘামটা হালাবি এদিকে হালাইতি, মুখ পাশাই হালাইলি। তার বেড়া এর কাজ নেই, একে তো গরম, মানুষের সহ্য হইতেছে না। গরম কিছু না, গরমে আর কিছুই পরমুই না, লুঙ্গি গেছে কিছুই পরমু না।